এর মধ্যে আপনি ফার্স্টে টপ নোটে কিন্তু পাবেন হচ্ছে এলিমি প্লাস হচ্ছে ব্ল্যাক পেপার। এটা খুবই অসাধারণ, মানে ফার্স্ট নোটটা আমার কাছে খুবই মানে খুবই একটু ইন্টারেস্টিং লাগে। ফার্স্ট নোটটা হচ্ছে এলিমি ব্ল্যাক পেপারের একটি নোটস কিন্তু আপনি খুব অনায়াসে পেয়ে যাবেন। বেজ নোটে গিয়ে আপনি যদি চেক করেন তাহলে ল্যাবডেনাম, কিছুটা আপনার মাস্কি, এই টাইপের একটা ভায়োলেট, একটা আইরিশ ভায়োলেট টাইপের কিন্তু একটি নোটস কিন্তু আপনি খুব অনায়াসে কিন্তু এই শেখের মধ্যে পেয়ে যাবেন। এখন এবং বেজ নোটের কথা যদি বলি, যারা নর্মালি কিন্তু মাস্ক এবং অ্যাম্বার স্যান্ডালউড যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে, কারণ বেজ নোটে কিন্তু আপনার স্যান্ডালউডের খুবই অসাধারণ সুইট স্মুথ ক্লিয়ার একটা স্মুথনেস কিন্তু একটা আপনি স্যান্ডালউডের কিন্তু পেয়ে যাবেন। তার সাথে কিন্তু হালকা মাস্কের ছিটাফোটার সাথে আপনি অ্যাম্বারের নোটসটা খুবই সুন্দর একদম লাক্সারি ভাবে কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা একদম সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিবে আর কি। এক কথায় বলতে গেলে এইটার নোটস আপনার এতটা অসাধারণ আর এতটা ভালো, তার সাথে প্রেজেন্টেশনটা এতটা ভালো, এতটা অসাধারণ, যার কারণে আপনি খুব অনায়াসে খুব ইজিলি ভাবেই কিন্তু এটার মানে স্মেলটা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে এই লাক্সারি বোতলটা যদি আপনি একবার আপনার কালেকশনে সাজিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি একদম মানে বলা যায় আপনার কালেকশনটা আরও লাক্সারি আর খুবই আপনার রিচনেস হয়ে যাবে।